ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে Sohoj Learning ইউটিউব চ্যানেলের বেসিক ওয়ার্ডপ্রেস টিউটোরিয়ালের দ্বিতীয় পর্ব। তো আজকে গত পর্বে আমরা দেখেছিলাম ওয়ার্ডপ্রেস কি, এই থিওরিটিক্যাল বিষয়গুলো দেখার চেষ্টা করেছিলাম, বোঝারও চেষ্টা করেছিলাম যে ওয়ার্ডপ্রেস কি, সিএমএস কি, ওয়ার্ডপ্রেস কেন ব্যবহার করা হয় এবং ওয়ার্ডপ্রেস কেন জনপ্রিয়। তো আজকে আমরা দেখব যে ওয়ার্ডপ্রেস কিভাবে ইনস্টল করা হয়। ওয়ার্ডপ্রেস ইনস্টলের অনেকগুলো উপায় আছে, তার মধ্যে আমি আজকে একটি উপায় দেখাবো, সেটা হচ্ছে কোন একটা সফটওয়্যারের মাধ্যমে কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয়। আপনি ওয়ার্ডপ্রেস ম্যানুয়ালি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন, কিন্তু আজকে আমরা দেখাবো কিভাবে শর্টকাট ওয়েতে এবং খুব অল্প সময়ের মাধ্যমে কোনো হ্যাসেল ছাড়াই আপনি একটা সফটওয়্যারের মাধ্যমে কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। তো আমি আমার এই ডোমেনে ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করব এবং আমি আমার সি প্যানেলে, হোস্টিং সি প্যানেলে প্রবেশ করে আছি। প্রবেশ করার পর আপনি আপনার হোস্টিং সি প্যানেলে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে আপনি লিখবেন সফটাকুলাস। সফট লিখলে আপনি এখানে সফটাকুলাস অ্যাপ ইনস্টলার এই সফটওয়্যারটি আপনি আপনার হোস্টিং প্যানেলে দেখতে পাবেন। এই সফটওয়্যারে ক্লিক করলে আপনি সফটাকুলাসের অ্যাপের ভিতরে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলে আপনি ওয়ার্ডপ্রেস দেখতে পাবেন। এখানে ওয়ার্ডপ্রেসের উপর মাউস নিয়ে গেলে ইনস্টল অপশানটা দেখতে পাবেন। ইনস্টল অপশানে আপনি ক্লিক করবেন। এই ইনস্টল অপশানে ক্লিক করলে আপনার ওয়ার্ডপ্রেসের লেটেস্ট যে ভার্সনটি, সেই ভার্সনটি সিলেক্ট করে থাকবে। আপনি যদি ওল্ডেস্ট ভার্সনে আপনি ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করতে চান তাহলে এগুলো সিলেক্ট করবেন, ওল্ডেস্ট ভার্সন সিলেক্ট করবেন। আমি লেটেস্ট ভার্সন ওয়ার্ডপ্রেসের যেটা 5.6, এখন যেটা চলতেছে 5.6, সেই লেটেস্ট ভার্সনটি আমি এখান থেকে সিলেক্ট করলাম। এবং এখানে আছে চুজ ইনস্টলেশন URL। এখানে আপনি কোন URL, কোন ডোমেনে আপনি আপনার ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি এখান থেকে প্রোটোকল দিলাম HTTPS এবং আমি এই ডোমেনে sohojlearning.sadatjahan এই ডোমেনে আমি এখানে সিলেক্ট করলাম। এখানে আপনাদের একটাই ডোমেন থাকবে যদি আপনার হোস্টিং একটা ডোমেন কানেক্ট করা থাকে। আমার এখানে মাল্টিপল ডোমেন কানেক্ট করার কারণে এখানে বিভিন্ন ধরনের ডোমেন দেখাচ্ছে। তো আমি এখানে প্রোটোকল এবং চুজ ডোমেনে আমি সিলেক্ট করে দিলাম। আর এই অংশটা হচ্ছে ইন ডিরেক্টরি, কোন ডিরেক্টরিতে আপনি আপনার ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করবেন। আপনি যদি এই ডোমেনের যে ডিরেক্টরি, ডিফল্ট ডিরেক্টরি, সেই ডিরেক্টরিতে যদি ইনস্টল না করতে চান, অন্য কোথাও করতে চান, তাহলে আপনি এখানে যা দিবেন, যে ডিরেক্টরির নাম লিখবেন সেই ডিরেক্টরিতে যে ইনস্টল হবে। সো এটা প্রয়োজন নয় দেওয়া, এটা ফাঁকা রাখা উচিত, কারণ আমি এই ডোমেনের যেটা রুট ফোল্ডার, সেই রুট ফোল্ডারে আমি ইনস্টল করবো, সেই জন্য এখানে ফাঁকা রাখবেন, এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপর সাইট সেটিংয়ে আছে সাইট নেম, এই জায়গাতে আপনার ওয়েবসাইটের নামটি দিতে হবে। আমি দিলাম Sohoj Learning, Sohoj Learning দিলাম। এবং এখানে আপনার সাইট ডিসক্রিপশান দিতে হবে, একটা শর্ট ডিসক্রিপশান দিয়ে দেবেন এখানে। আমি এটাই সহজ লার্নিংটাই দিয়ে দিলাম, Sohoj Learning description.
আমি এটা এটুকুই দিয়ে রাখলাম। এখানে আপনি আপনার সাইটের নাম দেবেন এবং এখানে আপনার সাইটের ডিসক্রিপশান দেবেন। মোস্ট ইম্পর্টেন্ট যে অংশটা সেটা হচ্ছে অ্যাডমিন অ্যাকাউন্ট। এই অংশটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এখানে আপনার ইউজার নেম দিবেন, যেখান থেকে আপনি আপনার ওয়েবসাইটে ঢুকবেন, যে ইউজার নেমটা ইউজ করবেন ওয়েবসাইটে। আমি এখানে আমার একটা ইউজার নেম দিচ্ছি, আমি এই ইউজার নেমটা দিলাম সহজ। এডুকেশনাল পারপাসের কারণে আমি সহজ ইউজার নেমটা দিলাম এবং এখানে একটা পাসওয়ার্ড দেবেন। অবশ্যই পাসওয়ার্ডটা আপনি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। যেমন দেখেন আমি এখানে দিচ্ছি @SOHO সহজ @1234, এইরকম একটা স্ট্রং বিশেষ ক্যারেক্টার ইউজ করে, বিশেষ ক্যারেক্টার যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলো ইউজ করে এবং নিউমেরিক এবং অ্যালফাবেটিক এই তিনটার মিশ্রণে যে একটা আপনি স্ট্রং পাসওয়ার্ড এখানে সেট করবেন। আমি এই পাসওয়ার্ডটি মনে রাখার জন্য পাসওয়ার্ডটাকে ওপেন করে রাখলাম এবং আপনি এখানে আপনার অ্যাডমিন মেল, যে মেলে আপনি অ্যাডমিন মেল হিসেবে ইউজ করতে চান সেই মেলটা এখান থেকে দেবেন। আমি এই মেলটাই রাখতেছি। রাখার পর এখানে আপনার চুজ ল্যাঙ্গুয়েজ, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনার এখানে ওয়ার্ডপ্রেসের যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করবেন সেই ল্যাঙ্গুয়েজটা এখানে ডিফল্টভাবে ইংলিশ আছে, আমি সেটাই রাখতেছি। এখানে কোনো প্লাগইন ইউজ করবেন কি না, আমি ক্লাসিক এডিটরটা আমি ডিফল্টভাবে প্লাগইনটা ইনস্টল করতে চাইছি এবং এখানে আরেকটা দেওয়া আছে লিমিট লগ ইন অ্যাটেম্পটস, এটা একটা প্লাগইন ডিফল্টভাবে ইনস্টল হবে, আমি দুটোই টিক চিহ্ন দিয়ে রাখলাম। এবং থিম, কোন থিমটা আমি এখান থেকে ইনস্টল করতে চাইছেন, কোনো থিম যদি আপনি এখান থেকে ইনস্টল করতে চান তাহলে এখান থেকে আপনি ইনস্টল করতে পারেন। আমি কোনো থিমে ইনস্টল করতেছি না। এবং এখানে একটা মেল দিতে বলতেছি, যে মেলে আপনি এই ইনস্টলেশন ডিটেলসটা পেয়ে যাবেন। আমি একটা মেল দিয়ে দিচ্ছি, আপনারা দিতে পারেন। তারপর ইনস্টলে ক্লিক করতে হবে। সরি, এখানে একটা ওয়ার্নিং দেখাচ্ছে আমার পাসওয়ার্ডটা 80 ক্যারেক্টারের উপরে না, এটা আগে দেখাতো না, লেটেস্ট ভার্সনে 80 ক্যারেক্টারের উপরে রাখতে হবে। আমার ক্যারেক্টার হচ্ছে 66 হয়েছে। আমি আরও এটাকে বাড়ানোর চেষ্টা করছি। হ্যাঁ, এইটা আমি পাসওয়ার্ড দিলাম। এবার হচ্ছে 97 আছে। আপনি চাইলে এখান থেকে হাইড করে রাখতে পারেন, শো করে রাখতে পারেন। তো আমি এখানে দিলাম। দেন এখান থেকে আমার ক্যারেক্টার হয়েছে 97, আর কোনো প্রবলেম করবে না। এবার ইনস্টলে ক্লিক করলে আপনার আর কোনো কিচ্ছু করা লাগবে না, অটোমেটিকলি আপনার ওয়ার্ডপ্রেসটি এখানে ইনস্টল হয়ে যাবে। এখানে 100% হবে, একটু ওয়েট করেন।
নাইস, আপনার সুন্দরভাবে আপনি সাকসেসফুলভাবে আপনার ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করতে পেরেছেন। এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে আপনার ওয়েবসাইটের লিঙ্ক আর একটা হচ্ছে আপনার অ্যাডমিন লিঙ্ক। এই দুইটা লিঙ্কে ক্লিক করলে আপনি, এটা আপনার হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক এবং এটা হচ্ছে আপনার অ্যাডমিন লিঙ্ক। আমাদের ওয়েবসাইটটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট রানিং হয়ে গিয়েছে, কংগ্রাচুলেশন। আর এটি আমার হচ্ছে ব্যাকএন্ড, এটি আমার ফ্রন্ট এন্ড এবং এটি আমার ব্যাক এন্ড। এই ব্যাক এন্ডের মাধ্যমে আমি এই ফ্রন্ট এন্ডকে ম্যানেজ করতে পারবো। তো আজকে আমরা দেখলাম কিভাবে একটি ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয় ভার্চুয়াল লাইভ সার্ভার, সেটা আমরা দেখার চেষ্টা করলাম। তো আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে ওয়ার্ডপ্রেস সাইটগুলো বিভিন্ন ফাংশনগুলো এখানে দেখবো, ব্যাকএন্ডের যে ফাংশনগুলো আছে এখানে বিভিন্ন অপশানগুলো আছে, সেই অপশানগুলো নিয়ে আমরা দেখব কোনটার কী কাজ আছে। তো নেক্সট পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্ব শেষ করতেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের Sohoj Learning এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমাদের নেক্সট পর্বগুলো আসলে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।